জোড়ো ন্যায় যাত্রা, সেটা মুখ্যমন্ত্রীর পারমিশন নেওয়া উচিত ছিল। এবং মুখ্যমন্ত্রী কেন, প্রশাসন সবাই জানে, সবাইকে জানানো হয়েছে, তারপরেও পারমিশন কেন হয়নি? আরে পশ্চিমবাংলার সরকার কোনো কিছু পারমিশন দেয় না। মিছিল করবেন পারমিশন নেই, মিটিং করবেন পারমিশন নেই, প্রতিবাদ করবেন পারমিশন নেই, ডেপুটেশন দেবেন পারমিশন নেই। এ রাজ্যের সরকার কিছু পারমিশন দেয় না। সুদীপবাবু বলছেন মুখ্যমন্ত্রীর পারমিশন নেওয়া উচিত ছিল, কেন বলেছেন আমি জানি না। আর বলেছেন পশ্চিমবাংলায় রাহুল গান্ধী যেটা করছে বা আসামে বা গোটা দেশে, সেটা ন্যায় যাত্রা না, ওটা অন্যায় যাত্রা। আমি শুধু বলছি বিজেপি যেটাকে অন্যায় যাত্রা বলছে, তৃণমূলও সেটাকেই অন্যায় যাত্রা বলছে। মিলে মিলে সুর মেরা তুমহারা, তোমার সঙ্গে আমার সুর মিলে যাচ্ছে। বিজেপির সুরে তৃণমূল কথা বলছে এবং সেই কারণেই অন্যায় যাত্রা বলছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রাকে।
আচ্ছা,
ধর্নায় বসেছেন, আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা সেটা বীরভূমে যেতে পারবে না, কোনো কর্মসূচি করতে পারবে না, মিটিং করতে পারবে না, এমনকি বাসের ওপর থেকে হাত নাড়াতে পারবে না। মাধ্যমিক পরীক্ষা বলে ন্যায় যাত্রার কর্মসূচি বাতিল করতে হবে রাহুল গান্ধীর বীরভূমে, আর মাধ্যমিক পরীক্ষা বলে মুখ্যমন্ত্রী তিনি ধর্নায় বসবেন কলকাতায়। একেবারে খোলা ধরা পড়ে যাচ্ছে, খোলা ধরা পড়ে যাচ্ছে। আমার জন্য এক আইন, তোমার জন্য আর এক আইন, শাসকের জন্য এক আইন, বিরোধীদের জন্য আর এক আইন। পশ্চিমবাংলায় ধরা পড়ে যাচ্ছে।
শুধু তাই না, আবার এই মুখ্যমন্ত্রী পরে জেলায় জেলায় তৃণমূল ধর্ণা ধর্ণা কর্মসূচি করবে, সেটা মাধ্যমিকের মধ্যে।
কেটে দেবো?
তাহলে কি শাসক দল পুলিশ পার পেয়ে যাবে?
হ্যাঁ, কেটে নে।
আলোতে কিছু কি?
না, তুলতে পুলিশ ওখানে গিয়েছে, ওদেরকে উঠে যেতে বলেছে।
হ্যাঁ, যাব তো,
সৈন্যদা, সিপিএম কংগ্রেসের যে ন্যায় যাত্রা,
ডিএ আন্দোলনকারীদের ইয়ে ধর্ণা মঞ্চ।
ওটা হয়ে যাক, তারপর আপনি আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসএলএসটি চাকরি প্রার্থী তারা ন্যায্য দাবিতে বিক্ষোভে বসে আছেন। সরকার তাদের চাকরি চুরি করেছে, সরকার তাদের ন্যায্য অধিকার চুরি করেছে। মাসের পর মাস, বছরের পর বছর রোদ, জল, ঠান্ডা সব উপেক্ষা করে নিজেদের দাবিতে ওদের বসে থাকতে হচ্ছে। মমতা ব্যানার্জি বসবেন ধর্নায়, অতএব ওদের তুলে দিতে হবে। পুলিশ সক্রিয়, পুলিশ শাসকের দালালি করার জন্য এতদিন ধরে যে আন্দোলনটা চলছে, মুখ্যমন্ত্রী বসবেন বলে ওদের ধর্ণা মঞ্চে সরে যাবে কেন? বরং ওরা যেখানে বসেছে মুখ্যমন্ত্রী অন্য জায়গায় বসুন, দূরে গিয়ে বসুন। ফলে মুখ্যমন্ত্রী বসবেন, ওরা কেউ বসতে পারবে না। চারদিকে একটা মুখ্যমন্ত্রীর জন্য হাই সিকিউরিটি। আর আমাদের বাড়ির ছেলেমেয়েরা রাস্তায় যখন অবস্থানে বসে, তাদের বাথরুমের পর্যন্ত ব্যবস্থা থাকে না, অন্ধকারে একটা আলো তারা জ্বালাতে পারে না। একেবারে দুর্ভাগ্যজনক একটা অবস্থায় শাসকের জন্য একরকম আর যুবক প্রতিবাদী তাদের জন্য আরেক রকম।
যাচ্ছি।
হুম।
ইন্ডিয়া ব্লক যে তৈরি হয়েছে সেটা গত দশ বছরের একটা পরিকল্পিত লড়াইয়ের ফসল। বিজেপির বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে, আমরা যখন আওয়াজ দিয়েছিলাম, জাতীয় দল কংগ্রেস একই রকম মনোভাবে চলেছে এবং আমরা কংগ্রেস সহ সবাই যখন বলেছি যে দেশকে রক্ষা করতে গেলে বিজেপিকে ঠেকাতে হবে, আস্তে আস্তে অনেকে এসে যুক্ত হয়েছে, কিন্তু নীতিশ কুমার অথবা মমতা ব্যানার্জিরা তার অংশীদার কোনোদিন ছিলেন না। এই শেষ কিছুদিন আগে যখন বুঝেছেন যে একটা কিছু হতে যাচ্ছে, বিজেপি বিপদের মধ্যে পড়ছে, তখন ওরা এসে হাজির হয়েছেন যাতে বিজেপির বিরোধী শক্তিকে একটু ঘেটে দেওয়া যায়। ফলে তৃণমূল তো বিজেপি বিরোধী শক্তি বলে আমরা কখনো মনে করি না। যদি বিজেপি বিরোধী শক্তি তৃণমূল হতো তাহলে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা যায় আর শেখ শাহজাহান এক মাস ধরে নিশ্চিন্ত থাকে, কোনোদিন হয়, হওয়া সম্ভব? ফলে আসলে বিজেপি তারা মনে করে না যে তৃণমূল তাদের বিরোধী শক্তি। ফলে যেভাবে বিজেপি ন্যায়যাত্রাকে বিরোধিতা করছে, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রাকে, তৃণমূল একইভাবে বিরোধিতা করছে।
মানে একই মুদ্রার দুপিঠ,
বিজেপি এবং তৃণমূল দুজনের সুর এক,
মানে একই মুদ্রার দুপিঠ বলছেন আপনি।
একই মুদ্রা কিনা বলতে পারবো না, একই জায়গা থেকে বার হওয়া দুটো আলাদা মুদ্রাও হতে পারে। দুজনেরই মাথায় আরএসএস এর হাত, আরএসএস এর সংগঠন হিসেবে বিজেপি, আরএসএস এর সাইডের সংগঠন হিসেবে তৃণমূল। আরএসএস এর বদান্যতায় বিজেপিকে সঙ্গে নিয়ে তৃণমূল দল তৈরি করে কংগ্রেসকে ভাঙিয়ে বিজেপিতে গিয়ে হাজির হয়েছিল। ফলে বিজেপির সঙ্গে সখ্যতা রেখেই তৃণমূল একসাথে সরকার করেছে, একসাথে সংসার করেছে। পশ্চিমবাংলায় বিজেপিকে তৃণমূল নিয়ে এসেছে।
আরেকটা প্রশ্ন সুরেন্দা, লাস্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে উনি মুর্শিদাবাদ থেকে যেটা বলেছেন যে আমাকে জেলে ভরলেও আমি জেল থেকে বেরিয়ে আসবো, শীত কেটে বেরিয়ে আসবো, এটা কেন বললেন? উনি কি ভয়?
জনক কথা, আমাকে জেলে পুরলেও আমি জেল ফুটো করে বেরিয়ে আসবো। প্রথম কথা, উনি জানেন যে ওকে জেলে পুরবে না। বিজেপি চিদম্বরমকে তুলে আনতে পারে, বিজেপি হেমন্ত সোরেনকে তুলে আনতে পারে, কিন্তু বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলকে তার সহযোগী বলে মনে করে। আর মুখ্যমন্ত্রী বলেছিলেন B J P is our natural ally. তা না হলে কোর্টের নির্দেশে তদন্তে এখানকার নেতারা তাদের নবান্নে কারুর থাকার ঠাঁই হওয়ার কথা ছিল না। বিজেপির বদান্যতায় তারা ভালো আছেন, তাদের নেতাদের জেলে যাওয়ার সুযোগ নেই। আর পিসি ভাইপো যাতে জেলে না যান সেই কারণেই প্রতিদিন নরেন্দ্র মোদীর সাহচর্য ওরা নিচ্ছেন। কিন্তু দ্বিতীয় কথাটা কি আরো বিপজ্জনক, আমায় যদি জেলে নিয়ে যায় জেল ফুটো করে বেরিয়ে আসবো। ঠিক ঠিক বলেছেন উনি।
আমাকে লিঙ্কটা পাঠিয়ে দাও, আমি দেখে নিই।
আগে বলেছিলেন আমি গুন্ডাদের কন্ট্রোল করি,
হুম।
দুষ্কৃতীদের কন্ট্রোল করি, গুন্ডা এবং দুষ্কৃতীরা ওর কন্ট্রোলে আছে। জেল ভেঙে বেরোনোর যে বাহিনী ক্রিমিনাল, জেল ফুটো করার যে বাহিনী ক্রিমিনাল, সেই ক্রিমিনালদের কাছে উনি মেসেজ দিচ্ছেন, তোমরা যেমন ক্রিমিনাল, আমি তোমাদের সহযোগী, আমিও কিন্তু জেল ফুটো করতে পারি। ফলে জেল ফুটো করাটা বেআইনি কাজ না। মুখ্যমন্ত্রী সাংবিধানিক পদে থেকে আমি জেল ফুটো করে বেরিয়ে আসতে পারি এই কথাটা বলার মধ্য দিয়ে অসাংবিধানিক মনোভাব, অনৈতিক মনোভাব, বেআইনি কথা তা বলার মধ্য দিয়ে মেসেজ দিলেন দুষ্কৃতীদের কাছে।
হেমন্ত সোরেনের লাস্ট আমার হেমন্ত সোরেনের গ্রেপ্তারি পরিকল্পিত চক্রান্ত মন্তব্য করে আবেদনই শুনেননি।
হেমন্ত সোরেন তার গ্রেপ্তারি সুপ্রিম কোর্ট আবেদন শোনেনি, বোঝাই যাচ্ছে। পরিকল্পিতভাবে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা করার মধ্য দিয়ে আসলে ঝাড়খণ্ডের সরকারটাকে ডিস্টেবিলাইজ করা, বিহারের সরকারটাকে ভেঙে দাও, নীতিশ কুমার ভেঙে দিয়েছে, ঝাড়খণ্ডের সরকারটাকে ভেঙে দাও, ভেঙে দিয়েছে। ফলে বিজেপি যাদের বিরোধী বলে মনে করে তাদের বিরুদ্ধে হেনস্থা, জেলে পড়া, সব ধরনের কাজের মধ্যেই তারা আছে। মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় বোঝেন যে তিনি যেহেতু বিজেপির কে সাহায্য করেন, তিনি বিপদের বাইরে যাতে থাকতে পারেন সেই কারণেই পিসি ভাইপো তাদেরকে যেন কখনো ডিস্টার্ব না করা হয়, এই কারণেই বিজেপির সঙ্গে সখ্যতা নিয়ে উনি চলছেন। উনি মুখে বলেন এক, করেন আর এক। উনি মুখে যা বলেন ওনার করার সঙ্গে তার কোনো মিল নেই।
ঠিক আছে, thank you.
Thank you.
কি বলবো,
বাস
এই।
এটা কি বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য দশ দিন সময় যাওয়া?
ঠিক আছে বাবু, বাজে ফুসফাস করো না। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে নতুন সরকার হেমন্ত সোরেনদের দলের পক্ষ থেকে করবার যে প্রস্তাব ছিল, অনেকক্ষণ অপেক্ষা করে, বোধহয় চব্বিশ ঘন্টার চেয়ে বেশি অপেক্ষা করে করবো না করবো না করে শেষমেশ শপথ নিয়েছে চম্পই সরকার হেমন্ত সোরেনের পরিবর্তে। এত সময় নিল কেন? এগুলো তো ইনস্ট্যান্ট হয় পারলে প্রায়। দুদিন আগে নীতিশ কুমার একেবারে পত্রপাঠ পদত্যাগ করেই আবার সঙ্গে সঙ্গে পারলে প্রায় শপথ নিয়ে নিলেন। এখানে ওরা অপেক্ষা করছিল যাতে শপথ যাতে নিতে না হয় তার আগেই যদি দল ভাঙিয়ে দেওয়া যায়, সেটা পেরে ওঠেনি। এখন দশ দিনের সময় দিয়েছে, দশ দিন ঘোড়া কেনা বেচার খেলা চলবে, দশ দিন ঘোড়া কেনা বেচার খেলা চলবে, হারলেও বিজেপিকে জিততে হবে এইরকম মনোভাবে যেভাবে কর্ণাটক দিতে চলেছে তার ফল ফলেছে নেগেটিভলি।
মুম্বাইতে, মহারাষ্ট্র কিংবা বিহার, এখন ঝাড়খণ্ডেও বকলমে বিজেপি সুবিধে পেতে চায়, তার জন্য জবরদস্তি ঘোড়া কেনা বেচার খেলা চালাবার সময় নিয়েছে।
মাধ্যমিক পরীক্ষা।
ডুয়েল রোল মমতার ধর্মিকায় একই সঙ্গে ধর্ণা মঞ্চের পেছনে দলীয় বৈঠক, অন্যদিকে ধর্ণা মঞ্চের পেছনে আরেক তাঁবুতে প্রশাসনিক বৈঠক। ধর্ণা মঞ্চ থেকে সামলাচ্ছেন প্রশাসনিক কাজ ও বিরোধী নেত্রীর ভূমিকা, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীরা কততম ধর্ণা আমি জানি না, বিরোধী হিসেবে ধর্ণা ছিল লম্বা লম্বা, এখন সরকারে আসার পরও তো বেশ কয়েক দফা ধর্ণা হয়ে গেল, কখনো রাজীব কুমারকে বাঁচাবার জন্য, কখনো অন্য কোনো কারণে, কখনো নিজেরা ভাইপো। আর ধর্নায় যখন বসেছেন তাহলে ভাইপো ধর্নাটা তুলে দিয়েছিলেন কেন? ভাইপো বলছে আমি তো ধর্নায় বসেছিলাম যে দাবিতে, আমায় দিল তুলিয়ে, ভাইপোর চাইতে পিসি বড়, অতএব পিসির ধর্না, কি কারণটা কি? আবার ধর্না মানে ধর্না না, ধর্না মানে সঙ্গে দলের বৈঠক এবং is IPS অফিসাররা, is IPS অফিসাররা তাঁবুতে বসে আছে, মুখ্যমন্ত্রী কখন কি নির্দেশ দেবেন? এটা কি রাজ্যের জন্য? অবশ্যই না, অবশ্যই না। রাজ্যের পাওনা গন্ডা থাকলে তার বরাবর আমরা পক্ষে, বরাবর। সূর্যকান্ত মিশ্র বিরোধী দলের নেতা, বামপন্থী কর্মীরা প্রত্যেকদিন আক্রান্ত হচ্ছেন। এইরকম সময়তে যখন দু হাজার বারো সালে মনমোহন সিং এসছেন, আমাদের ডেপুটেশনের মূল দাবি ছিল পশ্চিমবাংলার প্রতি কয়লার সেস তার টাকাটা ফেরত দিয়ে দেওয়ার ব্যবস্থা করা। বঞ্চনার বিরুদ্ধে তো আমরা বরাবর, কিন্তু মমতা ব্যানার্জির বঞ্চনার বিরুদ্ধে কোনো আগ্রহ আছে তা না। তাহলে কদিন আগে মোদির সঙ্গে দেখা করতে গেছিলেন, ফাইলপত্র নিয়ে যেতেন, অফিসার নিয়ে যেতেন, ওরা তো বললো যে অফিসার অফিসার মিলিয়ে নিন, হিসেব দিচ্ছেন না, হিসেব দিন। এখন ওরা হিসেব দিচ্ছেন না নাকি ওরা টাকা দিচ্ছেন না, শ্বেতপত্র কোথায়? কোনো শ্বেতপত্র নেই, কোনো কিছু নেই। গগনে গগনে খেলা, বন্ধুত্ব থাকলো কিন্তু একটা ঝগড়া ঝগড়া ভাব দেখাতে হবে। সেই কারণে ধর্ণা মঞ্চ, কিন্তু এটা কোনো লড়াইয়ের মঞ্চ না, ধর্ণা মঞ্চটা হচ্ছে is IPS IPS অফিসারদের সঙ্গে ফুসফাস গোপন বৈঠক করার সভা।
রেল প্রকল্পের জমি না পাওয়া থেকে শুরু করে ক্যাগ রিপোর্ট, মমতার বিরুদ্ধে সংগঠিত হচ্ছে বিজেপির তথ্য কেন্দ্র। কয়েক মাস আগে রাজ্যে এসে অমিত শাহ শুরু করেছিলেন এই ট্রেন। ভাইপোকেও যেমন আক্রমণ এবং যাবতীয় আক্রমণের নিশানায় মমতা ক্যাগ রিপোর্টকে কেন্দ্র করে।
পশ্চিমবাংলায় সরকার যখন বলছে যে আমরা ন্যায্য টাকা পাচ্ছি না, আমরা তখন বলছি যে কি টাকা পেয়েছো আর কি টাকা পাওনি, কিভাবে খরচ হয়েছে আর কিভাবে হিসেব দেওয়া হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করো। রাজ্য সরকার কোনো শ্বেতপত্র শ্বেতপত্র তো প্রকাশ করছে না। দিল্লি বলছে রাজ্য সরকারকে টাকা দিয়েছি তার হিসেব পাইনি, দু লক্ষ কোটি টাকা হিসেব পাইনি। তা রাজ্য সরকার হিসেব দেয়নি, কেন্দ্র এতবার যে তদন্ত করছে, তদন্ত রিপোর্টগুলো কোথায়? সেই তদন্ত রিপোর্টও নেই।
ফলে কার্যত রাজ্যের সরকার যেভাবে বলছে অথবা দিল্লির সরকার যেভাবে বলছে, দুটোই একটা কোনো গটাপের খেলা, তার চাইতে বেশি কিছু না। রাস্তায় বসবো, কিছু টাকা দেবো ভোটের সময়, ভোটের সুবিধার জন্য, ভোটের জন্য তৃণমূল যাতে কিছু টাকা পায় তার কারণে এটা বসা। রাজ্যের উন্নয়নের কাজ স্তব্ধ হয়ে গেছে, বারোটা বেজে গেছে, এমনকি রেলের জমি পর্যন্ত সরকার দিতে পারছে না।
কেন কেন রাস্তায় সম্ভব? সরকারি সরকারি স্তরে খরচ হওয়া টাকার হিসাব বুঝিয়ে দিতে ক্ষতি কি? টাকা পাওয়ায় প্রশাসনিক নিয়ম না মেনে রাজনৈতিক লড়াই করলে রাজ্যের মঙ্গল হবে?
দেখুন, আমরা এর আগে বহুবার বলেছি, বিধানসভাতে বহুবার বলেছি যে আমাদের রাজ্য যেখানে যেখানে বঞ্চিত হচ্ছে সেই হিসেবপত্র বিধানসভায় আপনি পেশ করুন শ্বেতপত্র হিসেবে, যাতে বোঝা যায় যে রাজ্য সরকার তার প্রাপ্য টাকা কোথায় কোথায় কেন পায়নি। সেটা সরকার কোনোদিন বলেনি। বরং কেন্দ্রীয় সরকার যখন বলেছে যে প্রচুর টাকা আমরা দিয়েছি তার হিসেব দেয়নি, তখন তার উত্তর চাওয়ার পরে রাজ্য সরকার সেই উত্তরও দেয়নি। রাস্তায় বসে ধর্ণা মঞ্চে বসে কি টাকা পাওয়া যায়, নাকি মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী গোপনে ফিসফাস আলোচনা করলে সাইডলাইনে তাতে রাজ্যের প্রাপ্য পাওয়া যায়? রাজ্যের প্রাপ্য চাইতে গেলে বরাবর যা করতে হতো, তারপরে ওরা দিত না, ভিন্ন কথা। বাম আমলে বঞ্চনার শিকার হয়েছে, এই আমলে তো বঞ্চনার শিকার নেই। এখন তো forty two percent of tax, বামফ্রন্টের সময় ছিল উনত্রিশ শতাংশ ট্যাক্সে, তার চেয়ে অনেক বেশি টাকা এখন পায়। কিন্তু সেইটার জন্য অফিসার লাগে, কাগজপত্র লাগে, ফাইলপত্র লাগে, কোন টাকা পেয়েছি আর কোন টাকার হিসেব দিয়েছি। এটা রাস্তায় ধর্ণা মঞ্চের বিষয় বলে আমি মনে করি না। কদিন আগে মুখ্যমন্ত্রী ভাইপোকে বলেছিলেন না ধর্ণা মঞ্চে চলবে না, এখন তিনি আবার গিয়ে ধর্ণা মঞ্চে বসেছেন।
অতীতের রেলমন্ত্রী আজকের মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় রেল দপ্তর, ফলে নানাবিধ কারণে ইম্পর্টেন্ট, বহু নতুন নতুন স্কিম। সবচেয়ে বেশি জরুরি যেটা ছিল তখন বামফ্রন্ট, তখনকার পরিকল্পনা ফ্রেট করিডর, তার মতন ডেডিকেটেড বন্দোবস্ত, ব্যবসা শিল্প ইত্যাদি কারণে যাতে সুবিধা হয়, কাজের কাজ কিন্তু এগোয়নি এখনো পর্যন্ত। এমনকি বহু রেল প্রকল্প যেগুলো স্যাংশন হয়ে রয়েছে, কোনোটা হয়তো মমতা ব্যানার্জি মন্ত্রী ছিলেন না তার আগে, কোনোটা মমতা ব্যানার্জি মন্ত্রী ছিলেন তারপরে ইত্যাদি, কিন্তু তার জমির ব্যবস্থা তো রাজ্য সরকার করবে। আমাদের রাজ্যে রেলের কারণে অথবা অন্য কোনো কারণে রাজ্য সরকার ব্যর্থতা দেখাচ্ছে, জমির ব্যবস্থা করতে পারছে না। উনি রেলমন্ত্রী হিসেবে যা বলেছিলেন, মুখ্যমন্ত্রী হিসেবে আজকে তার উল্টো কাজটা করছেন।
মাধ্যমিক পরীক্ষা, তাই রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় বিধিনিষেধ পুলিশ প্রশাসনের দাবি, যাত্রাপথে কোনো স্কুল নেই। কি বলবেন?
দেখুন, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা, তাতে মানুষের রেসপন্স খুবই ভালো, সবাই দেখতে পাচ্ছেন। এবং রেসপন্স খুব ভালো বলে যেমন বিজেপি ভয় পেয়েছে, তেমন তৃণমূলও ভয় পেয়েছে। বিজেপি ভয় পেয়ে আসামে আক্রমণ করেছে, তৃণমূল ভয় পেয়ে একের পর এক কর্মসূচি খারিজ করেছে, বাতিল করেছে, মিটিংয়ের জায়গা দেয়নি, দুপুরে খাবার জায়গা দেয়নি ইত্যাদি, পারমিশন দেয়নি। আজকে পশ্চিমবাংলা থেকে যাত্রা বেরিয়ে চলে যাবে ঝাড়খণ্ড, বীরভূমের ওপর দিয়ে যাবে, অল্প বেশিক্ষণের রাস্তা নয়। যেতে দেব না, হাত নাড়তে দেব না, মিটিং করতে দেব না, গাড়ির ছাদে বসেও রাহুল গান্ধী হাত নাড়তে পারবেন না। কেন? মাধ্যমিক পরীক্ষা নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হয়ে গেল, তারপর তো রাস্তায় কোনো পরীক্ষার্থী নেই, তারা তো স্কুলের মধ্যে, যাত্রাপথে খুব একটা স্কুল আছে তাও তো না। তাহলে আসলে বিজেপি যেভাবে এই ভারত জোড়ো ন্যায়যাত্রাকে ভয় পেয়ে বিরোধিতা করছে, তৃণমূলও ভারত জোড়ো ন্যায়যাত্রাকে ভয় পেয়ে বিরোধিতা করছে। বিজেপির সুরেই তৃণমূলের সুর।
অধীর বলছেন রাহুলের যাত্রাপথে কাটা তৃণমূল।
সুদীপ এক মিনিট, সুদীপ একটা কিছু কমেন্ট করেছে এই প্রসঙ্গে, দেখে নাও, তোমাদের একটু আগে ফোন করেছিল।
সুদীপ বন্দ্যোপাধ্যায়,
মানে মানে সুদীপ বলেছে অন্যায় যাত্রা,
আচ্ছা
হ্যাঁ,
দরকার কেউ কোয়েশ্চেনটা
দেখে নিচ্ছি,
মমতার কাছ থেকে পারমিশন নেওয়া উচিত, মমতার কাছ থেকে পারমিশন নেওয়া উচিত ছিল বাংলা ঢোকার আগে।
করো, আমি বলে দেবো। হ্যাঁ হ্যাঁ পারমিশন নেওয়া উচিত ছিল, এটা ন্যায় যাত্রা না অন্যায় যাত্রা, ওটা কেউ করে দিও,
এটা ন্যায় যাত্রা না, অন্যায় যাত্রা, এটা এটাই বলেছে।
ঠিক আছে।
ধরবে কেউ না।
আচ্ছা, অধীর বল
ভারত জোড়ো ন্যায় যাত্রা সেটা মানুষের মধ্যে সাড়া ফেলছে। ওরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা সংহতি জানাবার জন্য গিয়েছি, ইতিমধ্যেই পাশে থেকেছি, বার্তা দিয়েছি, এবং সবাই বুঝতে পারছেন যে রেসপন্সটা খুব ভালো। কিন্তু রাজ্যের সরকারের কোনোভাবেই এই যাত্রাপথকে ঠিকভাবে চলুক তা করতে চায়নি, বারে বারে বাধা দিয়েছে, খারাপভাবে বাধা দিয়েছে। যেটা বাধা দেওয়া যায় না, আরে বাসের উপরে থাকলেও রাহুল গান্ধী হাত নাড়তে পারবে না, হাতটা বেঁধে রাখতে হবে, সব অসভ্যতা চলছে। জয়রাম রমেশ কংগ্রেসের সর্বভারতীয় নেতা, তিনি তারপরেও বার্তা দিচ্ছেন সবাইকে একসাথে চলতে হবে। বরঞ্চ এই কথাটা যদি দেখা যায় যে বাম অথবা কংগ্রেস, আমরা প্রথম থেকে বলছিলাম যে সবাইকে আমাদের একসাথে চলতে হবে বিজেপির বিরুদ্ধে, যারা বিজেপি বিরোধী। নীতিশ কুমার বিজেপি বিরোধী হাবভাব দেখে আসলেন বটে, কিন্তু উনি আসলে বিজেপির পক্ষে হয়তো চলে গেলেন। মমতা ব্যানার্জিরা গত দশ বছরে বিজেপির বিরুদ্ধে ট্যাঞ্জেবল কোনো অবস্থান নেয়নি, তা সত্ত্বেও সবাই মিলে বলছিলেন আসুক না বিজেপির বিরুদ্ধে। তৃণমূল প্রমাণ করে দিয়েছে তারা বিজেপির বিরুদ্ধে নয়। কিন্তু যে যার দল তার উপর নির্ভর করবে সে বিজেপি বিরোধী অথবা বিজেপি বিরোধী নয়। ইন ডিসগাইজ, লুকিয়ে চুরিয়ে বিজেপির পাশে অথবা বিজেপির পাশে নয়।
কংগ্রেস
ফলে জয়রাম রমেশরা যাই বলুন না কেন, তৃণমূল কংগ্রেস সে যে বিশ্বাসযোগ্য বিরোধী নয়, এটা লোকের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে।
ইফ যদি বাট কিন্তু হোয়াট মানে কি? তৃণমূল ন্যায় যাত্রায় অংশ, তৃণমূল কোনো ন্যায় যাত্রায় অংশ নিতে পারে? তৃণমূল অন্যায় যাত্রায় অংশ নেয়। তৃণমূল কোনো নীতি আয়োগের বৈঠকে যেতে পারে? তৃণমূল দুর্নীতি আয়োগের বৈঠকে যেতে পারে। তৃণমূল দুর্নীতিতে আছে, নীতিতে নেই, অন্যায় আছে, ন্যায় যাত্রায় নেই, থাকতে পারে না। ফলে question does not arise.
Congress সাংসদ ডি কে সুরেশ দক্ষিণ ভারতকে আলাদা।
যেভাবে আমাদের দেশ চলছে এটা দেশের পক্ষে বিপজ্জনক, বিপজ্জনক। এক দেশ, এক ভাষা, এক ধর্ম, এক নেতা, এক খাদ্য অভ্যাস, এই যে মনোভাবে, একটা স্বৈরাচারী মনোভাবে বিজেপি চলছে, এটা আমাদের দেশের মূল সুরের বিরোধী। বৈচিত্র্যের মধ্যে আমাদের ঐক্য, সেই বৈচিত্র্যকে ভেঙে যখন সমস্তটাকে কেন্দ্রীভূত যদি করা হয় তাহলে সেটা দেশের ঐক্যের পক্ষেও বিপজ্জনক। এটা আমাদের সবার খেয়াল রাখা উচিত। যারা দেশ পরিচালনা করেন তাদের এটা খেয়াল রাখা উচিত যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের মূল সুরটাকে ভেঙে তছনছ করে দিলে সেটা দেশের পক্ষে বিপজ্জনক হয়।
শেখ শাহজাহানকে নিয়ে অমিত শাহের সঙ্গে কথা রাজ্যপালের।
সেই পুলিশকে অকেজো করে রাখা হয়েছে। পুলিশ মন্ত্রী দুষ্কৃতী এবং গুন্ডাদের।
অথচ জয়রাম রমেশ বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা ও মমতার প্রশাসন সম্পর্কে কোনো আক্রমণে যাচ্ছেন না। অথচ মমতার আপত্তি অগ্রাহ্য করেই রাহুলের কর্মসূচিতে বামেরা বামেদের অ্যালাউ করছে কংগ্রেস। কোন কৌশল?
দেখুন, সরি সরি কেটে দাও।
ঠিক আছে,
হ্যাঁ, ফ্যান চালালে ভালো হবে,
না না না, আওয়াজ হবে, ঠিক আছে।
প্রশ্নটা কি আবার করব?
ঠিক আছে, করো আরেকবার করো, রেডি।
অধীর বলছেন রাহুলের যাত্রাপথে কাটা তৃণমূল, অথচ জয়রাম রমেশ বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা ও তার মমতার প্রশাসনের সম্পর্কে কোনো আক্রমণে যাচ্ছেন না। মমতার আপত্তি অগ্রাহ্য।